কত টাকা বেতন হলে ক্রেডিট কার্ড পাওয়া যায় অথবা ক্রেডিট কার্ড পাওয়ার আর কি কি সহজ উপায় আছে, এটা নিয়ে আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ক্রেডিট কার্ড পাওয়ার জন্য ন্যূনতম কত টাকা স্যালারি বা বেতন পেতে হবে, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকেন বা জানতে চান। আসলে আপনার বেতন যদি ন্যূনতম 40,000 টাকা হয় তাহলে কিন্তু আপনি ক্রেডিট কার্ড পেতে পারেন। অনেকেই 20,000 25,000 টাকা বেতন পান, এই বেতনে কিন্তু ক্রেডিট কার্ড আপনি পাবেন না। কারণ এখন কিন্তু যে ক্রেডিট কার্ডের ভ্যালুটা ন্যূনতম 1 লক্ষ টাকা বা 50,000 টাকার নিচে কিন্তু ক্রেডিট কার্ড কোনো ব্যাংক দিতে চায় না। তাই আপনার বেতন যদি 40,000 টাকার কাছাকাছি হয়ে থাকে তবেই কিন্তু আপনি ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারেন। কারণ ক্রেডিট কার্ড যেহেতু একটা লোন, এই ক্রেডিট কার্ড দেওয়ার সময় ব্যাংকাররা কিন্তু ডিবিআর মানে ডেট বার্ডেন রেশিও চিন্তা ভাবনা করবে, আপনার ইনকাম কত, আপনার ব্যয় কত। এই ইনকাম এবং ব্যয় বাদ দিলে আপনার যে নিট ইনকাম বা প্রফিট যেটা থাকে বা আপনার অতিরিক্ত যেটা থাকে সেটার উপর কিন্তু ক্যালকুলেশন করবে। তাছাড়া আর একটা উপায় আছে, সেটা হচ্ছে যে আপনার বেতন হয়তো 40 বা তার কম পান, কিন্তু পাশাপাশি যদি আপনার অ্যাডিশনাল কোনো ইনকাম থাকে, হোক আপনি বাইরে ভাড়া পেতে পারেন বা আপনার কোনো সেলফ এমপ্লয়েড মানে চাকরির পাশাপাশি ছোট একটা ব্যবসা করেন বা অন্য কোনো আর্নিং আছে বা আপনার স্পাউস ইনকাম করে, সেখান থেকে যদি আপনি সাপোর্টিং দেখাতে পারে তাহলে আপনার যদি বেতন কমও হয় তাহলে কিন্তু আপনি ক্রেডিট কার্ড সহজে পেতে পারেন। আরো সবচেয়ে ক্রেডিট পাওয়ার সহজ উপায় হচ্ছে আপনার যদি কোনো ডিপোজিট থাকে, মানে আপনার কোনো এফডিআর বা কোনো ডিপিএস স্কিম বা ডাবল গ্রোথ ট্রিপল গ্রোথ এরকম কোনো যদি ডিপোজিট ব্যাংকে থাকে, সেটার এগেনস্টে কিন্তু অবশ্যই আপনি পেতে পারেন এবং অতি সহজে। শুধু ব্যাংকে বলবেন আপনার এই টাকাটা জমা আছে, এটার এগেনস্টে আপনি ক্রেডিট কার্ড চাচ্ছেন, 90% টাকা আপনাকে ক্রেডিট কার্ড হিসাবে ব্যাংকারে দিয়ে দেবে অতি সহজে। যাক, এটা ছিল ছোট্ট বিষয়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং মাটির ব্যাংক চ্যানেলের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।